ইতিমধ্যে চোদ্দো হাজার পাঁচশোটি শূন্য পদে SSC cgl এর নতুন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। নোটিফিকেশন অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, কত তারিখ পর্যন্ত সিজিএল এর আবেদন চলবে, এর জন্য কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদেরকে দেবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Staff Selection Commission Government of India থেকে। নোটিফিকেশন অনুসারে আমরা প্রথমেই ইম্পর্ট্যান্ট ডেটগুলো দেখে নেব। এখানে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এক্সামিনেশন দু হাজার পঁচিশ অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে নয় ছয় পঁচিশ তারিখ থেকে, লাস্ট ডেট চার সাত দু হাজার পঁচিশ। অনলাইন অ্যাপ্লিকেশন চার তারিখ পর্যন্ত আপনাদের চলবে রাত এগারোটা পর্যন্ত। অনলাইন ফিস পেমেন্টও আপনারা পাঁচ সাত দু হাজার পঁচিশ রাত এগারোটা পর্যন্ত করতে পারবেন। ফর্ম কারেকশান আপনারা নয় তারিখ থেকে নয় সাত দু হাজার পঁচিশ থেকে এগারো সাত দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত করতে পারবেন রাত এগারোটা। আপনাদের টায়ার ওয়ান সিবিটি টেস্ট আপনাদের হবে তেরোই আগস্ট থেকে তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। টায়ার টু কম্পিউটার বেসড পরীক্ষা হবে ডিসেম্বর দু হাজার পঁচিশে। এবং কোনোরকম আপনাদের প্রবলেম হলে আপনারা এই টোল ফ্রি নাম্বারে ফোন করে আপনাদের ডিটেলসগুলো বা সমস্যার কথা জানাতে পারেন। মূলত সিজিএল এর মধ্যে যেটা থাকে, কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেলের মধ্যে বেশ কিছু গ্রুপ বি এবং গ্রুপ সি পোস্ট রয়েছে বিভিন্ন ডিপার্টমেন্টে। এবার আমরা পরের পেজে চলে আসলাম। এখানে আসলে আপনারা দেখতে পাবেন এখানে পে লেভেল মেনশন করা রয়েছে। এখানে পে লেভেল দেওয়া রয়েছে, পে লেভেল সেভেন অনুসারে চুয়াল্লিশ হাজার নশো টাকা থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকা পর্যন্ত আপনাদের স্যালারি হবে। এর মধ্যে বিভিন্ন রকম গ্রুপ দেখতে পাচ্ছেন। এখানে পোস্টের নাম দেওয়া রয়েছে Assistant Section Officer, Central Secretarial Service, Group B post. Age limit কুড়ি থেকে তিরিশের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তো এইরকমভাবে কিন্তু প্রচুর Intelligence Bureau, Railway, External Affairs, এরকম বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টে কিন্তু গ্রুপ পোস্টের নাম এবং এখানে এজ লিমিটগুলো দেওয়া রয়েছে। আমি সমস্ত পোস্টের ডিটেলস বলছি না, কারণ ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে। আপনারা এই পিডিএফ থেকে দেখে নেবেন। তো প্রথমে আমরা যে পোস্টগুলো দেখলাম এটা পে লেভেল সেভেন অনুসারে। এবার দেখবো পে লেভেল সিক্স অনুসারে স্যালারি পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা। এর মধ্যেও বেশ কিছু পোস্ট রয়েছে, পোস্টের নাম, ডিপার্টমেন্টের নাম, গ্রুপ বি পোস্ট। এখানে এজ লিমিটটাও কিন্তু প্রত্যেকটা পোস্টের আলাদা আলাদাভাবে দেওয়া রয়েছে। ঠিক আছে, এবার আমরা চলে যাবো পরের পেজে। পরের পেজে এখানে দেখে নেবো পে লেভেল ফাইভ অনুসারে স্যালারি উনত্রিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার তিনশো। এখানেও অডিটর পোস্টে নেওয়া হচ্ছে, ডিপার্টমেন্টের নাম দেওয়া রয়েছে Group C post, age limit আঠারো থেকে সাতাশ। প্রত্যেকটা পোস্টের এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ সি পোস্ট এবং প্রত্যেকটা আঠারো থেকে সাতাশের মধ্যে এজ লিমিট হলে আপনারা গ্রুপ সি পোস্টে আবেদন করতে পারবেন। পরের পোস্টে চলে আসবো, পে লেভেল ফোর অনুসারে পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা salary. Postal assistant, sorting assistant নেওয়া হচ্ছে Ministry of Communication, Department of Post, Group C post. এগুলো প্রত্যেকটা পোস্ট হচ্ছে গ্রুপ সি পোস্ট এবং এগুলোর প্রত্যেকটার এজ লিমিট আঠারো থেকে সাতাশের মধ্যে আপনাদের হতে হবে। প্রত্যেকটার কিন্তু এখানে আপনার পোস্টের নাম, ডিপার্টমেন্টের নাম এখানে মেনশন রয়েছে। তো গ্রুপ সি পোস্ট, উপরেরগুলো ছিল গ্রুপ বি পোস্ট। এর মধ্যে আঠারো থেকে বত্রিশ, আঠারো থেকে তিরিশও এজ লিমিট রয়েছে। আপনারা আপনাদের কোয়ালিফিকেশন ওয়াইজ দেখে নেবেন যে পোস্টে আপনারা করতে পারবেন। এবার আপার যে এজ লিমিট রয়েছে, আপনারা যে পোস্টে করবেন সে পোস্টের আপার এজ লিমিট দেখবেন। তার উপরে এসটি এসসি ক্যাটাগরি হলে পাঁচ বছর, ওবিসি হলে তিন বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে দশ বছর, তেরো বছর, পনেরো বছর পর্যন্ত ছাড় পাবেন, কিন্তু সেটা ক্যাটাগরি ওয়াইজ কিন্তু আপনাদের দেওয়া থাকবে। ইএক্স সার্ভিসম্যানদেরও বয়সের এখানে কিন্তু ছাড় রয়েছে। এইবার আপনারা দেখবেন এসেনশিয়াল এডুকেশন কোয়ালিফিকেশন কী লাগবে। এসেনশিয়াল কোয়ালিফিকেশন এক আট দু হাজার পঁচিশ তারিখ অনুসারে ধরা হবে। এবার আপনারা যে পোস্টে করবেন, যেমন জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার, এই পোস্টে যদি করতে চান সেক্ষেত্রে আপনাদের সিক্সটি পার্সেন্ট মার্কস লাগবে ম্যাথে, টুয়েলভ স্ট্যান্ডার্ডেও আপনাদের সিক্সটি পার্সেন্ট মার্কস লাগবে এবং ব্যাচেলার ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েশনে সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে ম্যাথ নিয়ে, তবে আবেদন করতে পারবেন। বা আপনাদের যদি স্ট্যাটিস্টিকে নিয়ে আপনাদের ব্যাচেলার ডিগ্রি করা থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারেন। তো এরকমভাবে প্রত্যেকটা পোস্ট দেখতে পাচ্ছেন, অল আদার পোস্ট, প্রথম যে দুটো পোস্ট এখানে আছে স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর গ্রেড টু, এই দুটো পোস্ট বাদে বাকি আদার্স অল পোস্টের জন্য আপনাদের শুধুমাত্র গ্র্যাজুয়েট কমপ্লিট থাকলে এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবার আমরা চলে আসবো অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন ফিস আপনাদের এখানে লাগবে একশো টাকা। এই একশো টাকা দিয়ে আপনারা আবেদন করতে পারেন যারা জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস যারা ছেলেরা আছেন তাদের জন্য। বাকি women candidate, S T S C candidate, physical handicap candidate, ex serviceman, এদের জন্য কোনো ফিস লাগবে না, এটা এক্সামটেড রয়েছে, ফ্রিতে এরা আবেদন করতে পারবে। এবার আমরা দেখে নেব লাস্ট একটি বিষয়, সেটা হচ্ছে এক্সামিনেশন সেন্টার। আমাদের ইস্টার্ন রিজন, ইস্টার্ন রিজনে ওয়েস্ট বেঙ্গল রয়েছে, ওয়েস্ট বেঙ্গলের হেডকোয়ার্টার আছে কলকাতাতে আমাদের। এটার এক্সামিনেশন সেন্টার কোথায় কোথায় রয়েছে, এক্সামিনেশন সেন্টার যেমন রয়েছে সেগুলো দেখে নিন। সেটা হচ্ছে গ্যাংটক, আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, শিলিগুড়ি, এই সমস্ত জায়গায় আপনারা কিন্তু আপনাদের পরীক্ষা সেন্টার হিসেবে চুজ করতে পারেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা সিজিএল আবেদন করতে চান, আবেদন শুরু হয়ে গেছে, খুব শীঘ্রই অনলাইনের মাধ্যমে আবেদন করে ফেলুন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।